আমার বোনের জীবনটা নষ্ট করেন না।
আরো বান্ধব আমার আসল রূপ দেখেনি। মানুষকে তো বহু টাকা খরচ হয়েছে, আর আমার ধন সম্পদের কোনো অভাব নাই। আমার ছেলেকে যৌতুক দিবে না, কাকে দিবে? হবে না, বিয়ে হবে না।
কিসের বিয়ে হবে না রে ভাই?
বিয়ে হবেই না।
এই
বিয়ে হবে না।
হ্যাঁ ভাই দাঁড়াও, আমরা কথা বলতেছি না, কথা বলতেছি না, কথা বলতেছি তো,
এ ভাই হাঁটেন এখান থেকে হাঁটেন। তুই বিয়ে দিবি না? কি কে ভাই আপনি? তুই বিয়ে দিবি না?
বুঝাইতেছি শোনো, সবকিছু তো নষ্ট।
তুই বিয়ে দিবি না?
লাগবে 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 ভাই,
তুই বিয়ে দিবি না? এখান থেকে চলে যান, এখান থেকে চলে যান, এখান এখান।
ঠান্ডা ছিল, সবকিছু ঠান্ডা ছিল না।
যৌতুক নিয়ে মারামারি লাগছে ভাই, বিয়ে দিচ্ছে না।
তোমরা রাস্তার ভিতরে কেন? তোমরা কি হয়েছে?
ভাই যৌতুক নিয়ে মারামারি লাগছে ভাই, বিয়ে দিবে না, 5 লাখ টাকা যৌতুক চাচ্ছে।
তুমি দৌড়াচ্ছ কেন?
ভাই আমরা খুঁজতেছি কাকে কি করবো ভাই, একটু ভাই আপনার একটু ভাই
যৌতুক নিয়ে নাকি মারামারি লাগছে, এটা কোনো কথা?
ভাই একটু আপনারা বাঁচান ভাই।
সিরিয়াস সিরিয়াস, চলো চলো সামনে যাও, সামনে যাও,
হ্যাঁ হ্যাঁ ভাই
কোথায় কোথায় দেখি
যাও যাও যাও, সামনে যাও, দেখি কোথায়, দেখি যাও তো।
এই জায়গা থেকে বিয়ে না দিয়ে দুইজনের কেউ এই জায়গা থেকে ওটা পারবো না।
হ্যাঁ, আরো বন্ধ,
পারবো কে? দুইজনের তোদের থানা পুলিশ করবো,
এই ভাই
যৌতুক ছাড়া বিয়ে হবে না,
তোরা যৌতুক যৌতুক দিয়ে কোনো
কিসের যৌতুক? তাহলে
হবে না বিয়ে।
বিয়ে হবে না।
আপনার ছেলে ভালোবাসছিল কেন?
কি সমস্যা কি ভাইয়া? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি হচ্ছে এখানে?
ভাই বিষয় হচ্ছে মুরব্বী চাচার এই যে ছেলে আমার বোন,
মুরব্বী চাচাকে বাইন্ধে রাখছো কেন এভাবে? তোমরা তো, আমি বলি, তোমরা প্রথমে একটা অপরাধ করছো, যাই হোক এখানে যা হচ্ছে আমি জানি না কোনো কিছু, তবে এত মুরব্বী একটা চাচাকে,
কিসের অপরাধ ভাই?
কিসের অপরাধ ভাই? এই জায়গাতে তো না জানা শুনে
কিসের অপরাধ এটা?
শোনো শোনো শোনো,
কথাবার্তা বলা যাবে না ভাই। বিষয় হচ্ছে কথা
না জানি কি চারিদিকে বিয়ের অনুষ্ঠান
আপনারা কে ভাইয়া?
বিয়ের মুরব্বী মানুষের চরিত্র মনে কথাবার্তা মনে করেন যে ঠিক নাই ভাই।
হচ্ছে, এত বড় একটা মুরব্বী মানুষকে বাঁধে রাখছেন। আমরা কেউ না, আমরা কেউ না, আমরা কেউ না, আমরা রাস্তার মানুষ।
এতক্ষণ পর্যন্ত মুরব্বী না হলে এতক্ষণ মারা
না না, আমি তোমাকে কি বললাম যে তোমরা একটা রং কাজ,
দেখি ছড়া দাও তো।
এই আস্তে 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 মারামারি করেন আস্তে, কি হয়েছে এরকম করতেছে কি?
কি হয়েছে বুঝলাম না কোনো কিছু তোমাদের।
এই চাচাকে জিজ্ঞেস করো তো কি হয়েছে?
আরে ভাই আপনারা কি কোথা থেকে আসলেন ভাই?
শোনো আমার কথাটা শোনো, তুমি একটা বেদবি করছো তো, মুরব্বী মানুষকে কেন বাইন্ধে রাখছো কেন?
কিসের বেদবি ভাই?
কেন সমাজ,
কিসের বেদবি ভাই? মুরব্বী মানুষ যে
কিসের বেদবি এটা?
আচ্ছা কি হচ্ছে এখানে?
আচরণ করেছে, যে কথা বলেছে।
আমাকে বলো যে কি হয়েছে এখানে, বিয়ে হচ্ছে না কি হচ্ছে?
বিষয় হচ্ছে বিয়ে হচ্ছে ভাই, আমার বোন আর ওই উনি সম্পর্ক করতো, আমরা মেনালিছি। এখন মনে করেন যে এই আসে বিয়ের বাড়ির মধ্যে আসে মনে করেন যে 5 লাখ টাকা যৌতুক ছাড়া বিয়েই দিবে না।
5 লাখ টাকা যৌতুক নিতে যাচ্ছে।
এ এটা কেমন হয়ে গেল?
এখন এরকম কথাবার্তা।
5 লাখ টাকা যৌতুক চাইতেছে।
হ্যাঁ, 5 লাখ টাকা যৌতুক ছাড়া বিয়েই দিবে না।
তোমরা আগে কথাবার্তা বলছিলা?
আগে সব কথাবার্তা ঠিক আছে, এই জায়গাতে আছে বিয়ে সবকিছু করার পরে ভাই এরকম কথাবার্তা বলেছে।
কোনো যৌতুক দেওয়া যাবে না, কোনো যৌতুক দেওয়া যাবে না। হলে
চাচা যেটা বলতেছে এটা কি সত্যি?
বাবা আমি
কর সত্যি কথা কো।
এই সি
ওই লাঠি
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
বেদব ছেলে আপনি, মানে কি ব্যাপার?
লাই তো,
এই থাম,
এই ছেলে কিসের লাগে? এই থামো, এই থামো, থামো।
লাঠি লাই তো।
মেরাই ফেলে দেবো ওকে।
কেন, কি হয়েছে?
যৌতুক চাই কোন হিসাবে? ওই
কি রে ভাই, এখানে
যৌতুক চাই কোন হিসাবে?
যেটা বলছে এটা কি সত্যি?
যৌতুক ছাড়া বিয়ে দিব না বাবা।
কিসের যৌতুক আবার লেবু তুই?
কিসের যৌতুক? যৌতুক
এইরকম একটা ছেলে মানুষকে তো বহু টাকা খরচ হয়েছে, আর আমার ধন সম্পদের কোনো অভাব নেই।
কিসের যৌতুক? কোনো যৌতুক দেওয়া যাবে না।
আমার ছেলেকে যৌতুক দিবে না, কাকে দিবে?
অভাব না থাকলে তো নেওয়ার দরকার নাই।
আচ্ছা, এক পক্ষের কথা বলে তো লাভ হবে না, বুঝছেন? আপনার ছেলের কাছ থেকে কিছু শুনি।
শুনেন কি বলে,
ও যেহেতু হচ্ছে কি প্রেম করছে, রিলেশন করছে, ওরও তো একটা কথা আছে, তাই না?
শুনেন সে কি বলে।
তো ও যদি বিয়ে করতে চায় আপনি তো কোনো কিছু করতে পারবেন না। আর আপনি
কেন আমি ওর পিতা না?
এখানে এসে এই, আচ্ছা,
আপনি কেমন পিতা? আপনি নিজের ছেলের ভালো চান না?
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, এক মিনিট, কথা বল
একটা সমাধান চান না গন্ডগোল চান সেটা বলেন তো আগে।
সমাধান।
সমাধান কি ভাই এটা?
সমাধান যদি চান তাহলে একটু চুপ থাকেন, কথা বলতেছি তো, তাই না?
আচ্ছা কি বলবেন
আচ্ছা বলেন
আর যদি এখানে
বলেন?
ভাই।
মারামারি করেন তাহলে করেন, আর কি বলবো, মারামারি করলে মারামারি হবে।
পরিবারের মানুষজন এসে দেখো কেমন দেখতেছে সবাই, কেউ কোনো কথা বলতেছে না। এরকম মুরব্বী মানুষকে
আর
পরিবার কি বলবে ভাই?
আটকে রাখছেন, এরকম একটা মুরব্বী মানুষ।
ভাই আপনার
আজকে বয়স বড় বলে এতক্ষণ কিছু বলিনি ভাই, তাছাড়া এতক্ষণ হাত পা ভেঙে দিতাম ভাই।
এই ছি ছেলে, তুমি এতটুক ছেলে হয় এতটুকু এত মুরব্বী মানুষকে এভাবে বাজে বাজে কথা বলতেছো, এটা কি ঠিক?
আমার বোনের কি জীবন নাই ভাই?
তোমার বোনের জীবন আছে, আমরা তো কথা বলতেছি এখানে, কথা বলতে দাও, সমাধানে আসো।
বলেন কি বলবেন?
আপনার কি সমস্যা বলেন তো? বিয়ে কি হয়েছে? আপনি বিয়ে করবেন? হ্যাঁ,
জোরে বলেন, শুনতেছি না, কেউ শুনতেছি না।
বিয়ে করলে কি হচ্ছে জানেন? এখানে আপনি শুনতে পাচ্ছেন, কিছু কাহিনী দেখছেন যে বিয়ে করলে মেয়ের পরিবার থেকে আপনাকে কোনো টাকা দেওয়া হবে না, কোনো টাকা পয়সা কোনো কিছু নিতে পারবেন না, যৌতুক ছাড়া বিয়ে
একটি টাকাও দেওয়া হবে না।
এই
করবেন।
আবার এই কি, আবার এই কি,
আবার
আপনার ছেলে এখানে,
সব সব সব
আবার এই কি?
আমি বলি,
কত টাকা খরচ হয়েছে তোকে মানুষ করতে?
গন্ডগোলের মধ্যে
আপনি তো নিজের ছেলের ভালো চান না,
এত বড় হয়েছিল,
আপনি তো নিজের ছেলের ভালো চান না।
বাড়িতে ঢুকতে দেবো না, বাড়িতে।
আপনার আব্বু কি আগে কোনো কথাবার্তা বলেনি আপনাকে যে এভাবে যে যৌতুক ছাড়া বিয়ে টিয়ে দিবে না, এগুলা বলেনি আপনাকে?
বারবার বলেছি।
হ্যাঁ,
বিয়ে না করে এখান থেকে যাওয়া নাই তোদের কারো না।
কি একটা কাহিনী।
তোমরা কে? তোমরা আসছো? তোমরাও তো জানো যে এই সমাজ আসলে যৌতুকটা তো হারাম, মুরব্বী চাচা না বুঝতে পারে, তোমরা একটু বুঝাবে না?
শিক্ষিত ছেলে সবাই।
তোমরা চুপচাপ বসে আছো।
চাচাকে বোঝাচ্ছি, চাচা তো বুঝতেছে না। বরযাত্রী আর কই পালাইছে? সবাই পালাইছে।
সবাই কোথায় গেল?
একজনও নাই আর।
চলে গেছে সবাই।
তোমরা দুজন কে হও?
তোমরা কি কারো গায়ে হাত টাত দিছো নাকি?
না না, কারো গায়ে হাত দেয়নি।
না কারো গায়ে হাত দিইনি এখনো, ব্যান্ডা রাখছি স্বভাবে ভাই।
তো এভাবে বাইন্ধে রাখছো কেন এই মুরব্বী মানুষকে? বাইন্ধে খুলে দাও, খুলে দাও মুরব্বী মানুষ।
কি কথাবার্তা দেখেছেন ভাই?
কিসের খোলা দেবো ভাই?
খুব এই জায়গায় কোনো ফায়সালা হওয়া ছাড়া।
যৌতুক চাই কোন হিসাবে? উনি কি বলছে যৌতুক ছাড়াই বিয়ে করবে? যৌতুক চাই কেন?
আপনার ছেলে তো বলছে যে যৌতুক নেবে না, আপনি কেন
যৌতুক নিবে না
আপনি মেনে নেন, মেনে
আবদার করছেন?
তোর ছেলে বলছে।
নেন, আপনি মেনে নেন, বিয়ে দিয়ে দেন। বিয়েতে শান্তি না, বিয়ের শান্তির জিনিস। আপনি যদি কঠিন করে দেন তাহলে তো
আরে চাচা তুই
করুক,
হবে না, সহজ করে দেন।
নিজের ছেলের ভালো চায় না রে ভাই।
আমার বাড়িতে জায়গা নাই, আমার বাড়িতে জায়গা নাই,
কি হয়েছে?
বিয়ে না হলে যে আপনি কেউ ছাইড়া দিবেন এখান থেকে।
তো আপনি যাবেন কিভাবে এখান থেকে?
এখানে এখান থেকে যাওয়া না, এক ধাপও নড়তে পারবি না।
বান্ধে রাখবে, আরো বান্ধে রাখুক, অসুবিধা নেই।
আপনাকে বাইন্ধে রাখছে, আপনার খারাপ লাগতেছে না? এত বড় মুরব্বী মানুষ আপনি।
লাগুক, আমার আসল রূপ দেখেনি তাই।
কিসের রূপ দেখবো তোর, কিসের রূপ দেখবো দেখি ভাই,
কিসের রূপ? কোন রূপ টুপ,
এখন দেখছি দুই পক্ষেই মনে করো যে হাড্ডাহাড্ডি চলতেছে, কাউকে কিছু বলা
এখানে আমরা কি করতে
তুই
যাচ্ছে না।
পারি?
খালি একবার বল ভাই, এক ফিনিশ করে দেবো ভাই।
কোন রূপ টুপের কাজ হবে না এই জায়গা, বিয়ে করে তারপরে যেতে হবে।
আচ্ছা, বিয়ের আগে কথা হয়নি?
বিয়ের আগে এরকম কোনো কথাবার্তা, যৌতুকের কোনো কথাবার্তা হয়নি,
বিয়ে কি হুট করে ওই কথা না, বিয়ের আগে কথাবার্তা হয়নি যে কত টাকা কি হবে, এই সেই, কিভাবে কি চলবে?
যৌতুকের কোনো কথাবার্তা উঠেনি ভাই।
সবকিছু ফাইনাল হওয়ার পরে এই জায়গাতে আইসে, আসার পরে বলছে যে যৌতুক ছাড়া কালমা দিব না, বিয়ে দেব না।
তাও যৌতুক চাই 5 লাখ টাকা চাই ভাই, আমাদের
5 লাখ কি 5
5 লাখ।
5 টাকা দেওয়ার
তো চাচা আমি বলি
পয়সাও দিব না।
মতো সামর্থ্য নাই ভাই।
আপনাকে, ঠিক আছে, এরা যেটা বলতেছে এটা তো সত্যি কথাই বলতেছে। যদি আপনারটা সত্যি থাকে তাহলে আপনি বলেন যে বিয়ের আগে কি আপনি কথা বলছিলেন যে 5 লাখ টাকা নিয়ে আপনি বিয়ে দিবেন, এরকম কিছু বলছিলেন? আপনার ছেলে কি এরকম কিছু বলছিলেন? হ্যাঁ,
ছেলেকে বলি নাই,
তো আপনি কেন এসে এখানে ডিমান্ড চাইতেছেন?
ছেলে তো বুঝে না কিছু।
কিসের বোঝে না, এত বড় হয়েছে কি এমনি?
আপনার ছেলে বুঝে না?
না বুঝলে বিয়ে দেবার
বিয়ে দিতে নিয়ে আসছেন, আপনার ছেলে বুঝে না, এটা কেমন কথা?
তুমি কিছু বলছো না কেন ভাই? তুমি কোনো কথা বলছো না কেন?
তুমি কি বিয়ে করতে চাও?
তুমি বিয়ে করবে না?
তুমি যদি বিয়ে করতে চাও তাহলে তোমার বাপের উপরে কিছু কথা বলতেছো না কেন?
তোমার বাপকে বুঝাও
বুঝাও।
কি ঠিক হবে। বাইন্দে রাখছে এখানে, সিগারেট হচ্ছে, তুমি বুঝো না?
কি একটু ঠিক হবে ভাই?
তোমার আব্বুকে এখানে তোমার সামনে বান্ধে রাখছে, তুমি বিয়ে করতে আসছো, বিয়ে হচ্ছে না, আর তুমি আবার বলতেছো ঠিক হয়ে যাবে সবকিছু, তাহলে হইলো?
আর তুমি নাকে রুমাল দিয়ে বসে আছো।
তাহলে হইলো? তুমি আর তোমার আব্বুকে বুঝাবে না? এরা কথা বলতেছে এখানে। তুমি যদি বিয়ে করতে চাও তাহলে তোমাকে তো বলতে হবে যে আমি বিয়ে করতে চাই, আমি কোনো কিছু নিব না। তোমার আব্বুকে তোমার বোঝাতে হবে। এরা এভাবে বান্ধে রাখছে তোমার সামনে, তোমার তো খারাপ লাগার বিষয়, তাই না?
ওর ছেলে ঠিক আছে, বাপি ঠিক নাই, সব দোষ এই বুড়ের।
সব সমস্যা এর মধ্যে, সব সমস্যা।
আপনি এখন কি করতে চাচ্ছেন বলেন তো?
আমার পয়সা খরচ আছে বাপ মানুষ করতে,
পয়সা সবারই খরচ হয়, এই ছেলেগুলো মানুষ করছে, তারপরে
আমরা কি এমনি এমনি মানুষ হয়েছি? আমরা
আমার বোনের বড় করতে খরচ লাগে না।
যত টাকা খরচ হয়েছে হিসাব করতে পারবে
আমার বোনের কোনো জীবন নেই নাকি?
ওর বোনকে বড় করতে ইয়া লাগে নাই, খরচা হয় নাই?
আমার বোনের জীবনের দাম আছে।
ওর বোনকেও তো বড় করছে, সারা জীবন খাওয়াইছে, আজকে আপনার ছেলের হাতে তুলে দিতেছে, তো এর জিনিস তো পাইতেছে, তাই না? তাহলে
আচ্ছা, আমি কিছু কথা বলি শুনেন।
বলো?
আমরা হলো এলাকায় বাসা, আপনাদের এখানে দাওয়াতে আসছি। আমরা কিন্তু দুজন কোনো পক্ষে না। এখন আপনার ছেলে ওই মেয়ের সাথে সম্পর্ক করছে, এই ভাইয়ের বোনের সাথে, হ্যাঁ। এখন হলো যে মেয়ের জীবন তো নষ্ট করে ফেলেছে, এখন বিয়ে না করলে ওই মেয়েকে বিয়ে কে করবে?
ওরে তো ভাই, এখন যদি এখানে
এখন হলো
এখন একটা গ্রামের মধ্যে একটা
বিয়েটা ভেঙে যায় আমার বোনের তো আর বিয়ে হবে না ভাই।
পয়সা তো মানে রিলেশন করে।
বদনাম।
তোমাদের কথা শুনে আমি এতক্ষণে যা বুঝলাম যে তোমরাও খারাপ ব্যবহার করছো, একটা মুরব্বী মানুষের কিভাবে বাইন্ধে রাখছো, এটাও ঠিক করো না। গ্রামের মানুষ দেখো তোমাদের পক্ষে আছে, তুমি একটা কাজ করো চাচা, মাপ চাও, মাপ চাও বিয়েটা, চাচা আমি আপনাকে যেটা বলি যে বিয়েটা দিয়ে দেন, এই হচ্ছে যৌতুক টৌতুক এগুলা নিয়েন না, এগুলো তো এমনিতেই হারাম।
ভাই তুই মাপ চেয়ে নে, মাপ চেয়ে নে।
আপনার তো 40 বিঘা 50 বিঘা আপনি বললেন সম্পত্তি আছে, আপনি অনেক টাকার মালিক, সেটা বললেন না, তাহলে এই 5 লাখ টাকা নিয়ে কি আপনি বড় লোক হয়ে যাবেন?
হ্যাঁ,
তেমন তো কোনো কিছু হবেন না। চাও চাচার কাছে মাপ চাও যে
দিয়ে দেন, দিয়ে দেন।
ভাই আমার মাপ চাতে যদি আমার বোনটার বিয়ে হয় আমি মাপ চাচ্ছি।
হ্যাঁ
চাচা আমি আপনার দুই হাত জোর করে বলেছি, আপনি আমার বোনের জীবনটা নষ্ট করেন না। আপনি আমার তো দেখতেছেন আমার 5 লাখ টাকা কি আমার 5 টাকা দেওয়ারও মনে করেন যে সামর্থ্য নাই। আপনি আমার বোনের জীবনটা নষ্ট করেন না, আপনি বিয়েটা দিয়ে আমার বোনটাকে নিয়ে যান আপনার বাসায়।
নষ্ট কর না।
দেখেন আমাকে বেঁধে রেখেছে, আবার মাপ চাচ্ছে।
সে মাপ আগে চাইলে কি হতো? হবে না, বিয়ে হবে না, বিয়ে হবেই না।
কিসের বিয়ে হবে না রে ভাই?
এই
বিয়ে হবে না
এই এই আস্তে
এই এই ছেলে, এই
বিয়ে না করে এই জায়গা থেকে তোরা ভালো করে করুক, ভালো করে
কিসের বিয়ে?
আস্তে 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 ভাইয়া, ভাইয়া দাঁড়াও, আমরা কথা বলতেছি না, কথা বলতেছি না,
এ ভাই হাঁটেন এখান থেকে, হাঁটেন। বিয়ে দিবি না তুই? তুই বিয়ে দিবি না?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কথা বলতে,
কথা বলতেছি তো।
কি কে ভাই আপনি?
এই এই দাঁড়াও ভাই, আমাদের
আপনি কে ভাই? ভাই আপনি হাঁটেন এখান থেকে, এখান থেকে হাঁটেন ভাই, চলে যান
আরে ভাই আমরা কথা বলতেছি তো, কথা বলতেছি,
আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি,
এখান থেকে।
আমরা কথা বলতেছি না, কথা বলতে দাও,
কথা
না ভাই,
কথাটা তো বলতে দিবা,
বলতে দাও ভাই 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 ভাই,
ভাই ভালো কথা তো কোনো দাম নাই ভাই।
কি কিসের 5 লাখ টাকা যৌতুক চাই?
কথাটা তো বলতে দিবা।
বাবাকে বোঝাচ্ছি ভাই,
কিসের কিসের কোনো
বুঝাচ্ছে বললো তো ভাই,
বরের সাথে
বোঝানো হবে না। বিয়ে দেবো না তুই?
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান
বিয়ে দেবো না?
খারাপ ব্যবহার করো না ভাই,
এই ভাই আপনার ছোট
আবার
খারাপ ব্যবহার করো না,
ভাইকে একটু সামলান।
কিসের খারাপ? এ ভাই আপনারা এখান থেকে যাবেন না, আপনারা খাবেন ভাই।
এই তুমি কথা বলো, তুমি কথা বলো, এক মিনিট এক মিনিট এক মিনিট।
এখান থেকে যান ভাই, এখান থেকে চলে যান।
আমরা তো বুঝাইতেছি।
তুই বিয়ে দিবি না?
শোনো,
এই লাগবে লাগবে
তুই
সবকিছু তো নষ্ট,
লাগবে লাগবে
বিয়ে দিবি না?
লাগবে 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 ভাই,
লাগবে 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 লাগবে,
তুই বিয়ে দিবি না?
সবকিছু নষ্ট করে দিলা তুমি তো সবকিছু নষ্ট করে দিলা, আমরা তো বুঝাইতেছিলাম।
লাগার জন্য তোমার। আরে ভাই কিসের নষ্ট করে দিব? কিসের?
কথা তো বলতেছে তোমার
ভাই
ঠিকঠাক
বড় ভাই তো
কোনো
ছিল না,
ভালো করে
ভুল হবে না ভাই, আপনারা যান
ঠিকঠাক না না
বললাম ভাই, কি কথাটা বলিছে ভাই,
এখান থেকে,
ঠিকঠাক ছিল না বিষয়টা,
বলেন
আপনারা যান এখান থেকে ভাই, এখান থেকে যান ভাই, ভালো করে
তুমি খারাপ ব্যবহার করে তো সবকিছু নষ্ট করে দিলা।
আটকাও ওকে, আটকাও, সবাই
না
বলতেছি ভাই,
আটকাও, সবাই আটকাও।
না, সবকিছু তো ঠান্ডা ছিল, সবকিছু ঠান্ডা ছিল না।
এখান থেকে চলে যান, এখান থেকে চলে যান, এখান থেকে চলে।
এই ভাই তুমি আমাদের সাথে সিনক্রেট করছো।
কি
সি, তুমি আমাকে
এই
সিনকেট করবো?
ধাক্কা দিতেছো কেন?
লাগছে নাকি? লাগছে
তুই বিয়ে দিবি না? তুই বিয়ে দিবি না?
আমি কি করলাম বলো? আমি বিষয়টা
এই লাগছে নাকি?
তুই ভালো করে বলছিস, তুই বিয়ে দিবি না?
ভাই ভাই আমি আমার বাবাকে বোঝাচ্ছি ভাই, ভাই ভাই এক মিনিট এক মিনিট।
সে
কিসের এক মিনিট?
লাগছে নাকি তোমার? তোমাকে লাগছে নাকি?
না না না, বিষয়টা হচ্ছে ভাই শোনো, আমি তো ঠান্ডা মাথায় কথা বলতেছিলাম,
তোমার আপনাদেরকে ভালো করে তো বললাম প্রথমে, আপনারা চলে যান। আপনারা কোথা থেকে না কোথা থেকে আসছেন ভাই?
ভাই শোন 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 শোন, আমি বলি এক মিনিট এক মিনিট।
তুমি আমার গায়ে হাত দিতেছো কেন? আমি কি করলাম এখানে বলো? আমি কি সমাধান দিতেছি না তোমাদেরকে?
এখানে আপনার বোনের বিয়ে করেন, এখানে আপনার বোনের বিয়ে হলেও আমাদের কিছু না, না হলে আমাদের কিছু না।
তুমি
আমাদের কথা হচ্ছে
আপনারা কেন এভাবে
তোমার বোন সুখে থাকলে কি আমার সমস্যা না আমার ক্ষতি, তাই বলো?
কথা বলতেছে তো বিয়ে দেওয়ার জন্য, আপনি
এ সুখে থাকলেও তো আমার সমস্যা নাই।
ভালো করে তো আমার ভাই বললো না, তুই বললি না,
এভাবে ঠেকে দিলেন কেন?
ভাই ভাই ভালো ভালো করে বলার পরেও কিছু কথাটা বলেছে ভাই, মাপ চাওয়া কথা বলেছে
তুই বললি না, তুই মাপ চাসনি? কি বললো, কি বললো?
শোনো, তুমি মাপ চাইলা, চাচাকে আমি বুঝাইলাম, বিষয়টা তো ঠান্ডা হচ্ছে আস্তে আস্তে, তাই না?
যৌতুক ছাড়া।
তো এটা তোমার কে হয়?
এটা আমার ছোট ভাই,
তোমার ছোট ভাই এরকম রাগান্বিত হলে তো হবে না।
রাগান্বিত ভাই, সে মনে করেন যে
কিসের রাগান্বিত হবে না ভাই? আপনি যদি আপনার বোন হতো আপনি কি করতেন?
তোমার বোনকে তুমি বিয়ে দিতে চাও না?
হ্যাঁ ভাই,
বিয়ে দিতে চাইলে এরকম রাগান্বিত হওয়া হয় না।
বরের আমি বলি মেয়ের বাপ মেয়ের ভাই সবসময় মাথা নত করে থাকতে, তুমি জানো এটা?
তো মাথা নত আর কত করবো ভাই? হাত জোর করে তো মাপ চাচ্ছে, তাও তো যদি না ইয়া করে তাহলে কি করবো আমরা?
তুমি বাইন্দা রাখছো আবার কোথায় মাথা নত করবে?
জোর করে দিয়ে দিবা, যদি কালকে একটা অশান্তি হয়ে যায় তখন কি করবা?
অশান্তি কে করবে?
3 মাস পর যদি ডিভোর্স দেয়,
অশান্তি করবেন আপনি?
আবার কাছে অশান্তি করবে কে?
আপনি অশান্তি করবেন ভাই?
ভাই জামাই তো ঠিকই আছে, আপনার জামাইয়ের বাপ সমস্যা ভাই।
জামাই ঠিক আছে ভাই, জামাইয়ের বাপ ঠিক নাই।
জামাই তো জামাইয়ের বাপকে নিয়েই খাবে, তাই না? ও তো একসাথে থাকবে দুইজনা। তুমি আজকে বিয়ে দিতে, কালকে যদি তোমার বোনের কোনো ক্ষতি করে তখন কি করবা?
যদি ক্ষতি করে তাহলে বুড়ার জন্য করবে ভাই।
তখন কি করবা তুমি? তোমার বোনের তো জীবন নষ্ট হয়ে যাবে, তখন কি করবা?
হ্যাঁ
সবসময় রাগান্বিত হওয়া হয় না। তুমি যে আমার যে দুইটা ধাক্কা দিলা, এটা কি ঠিক করলা বলো তো? এই খুলে দাও, খুলে দাও,
ভাই, আপনাদেরকে
আর খুলে দাও, খুলে দাও,
খুলে দাও, খুলে দাও তোমরা।
কি ভাই
ভাই বিয়ে
খুলে দি, খুলে দি।
আবার কি বিয়ে না হলে এখান থেকে এক ধাপও নিতে পারবেন না, আপনারাও যেতে পারবেন না ভাই।
না হলে এই জায়গায় কোনো মনে করেন।
আপনাদের ঠ্যাং ঠুং ভেঙে এলা দেবো ভাই।
আচ্ছা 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 ঠিক আছে, আপনি হচ্ছে বর তো বলতেছে যে খুলে দেন, খুলে দেন,
কিসের
শোনো ভাই,
আত্মীয় হবে তো।
কোনো খুলে দেওয়া যাবে না। আগে বলেন কোনো যৌতুক 5-1 টাকা দিয়ে এখানে ইয়ে হবে না, যৌতুক ছাড়া বিয়ে হবে।
আমি যৌতুক নিবো না ভাই, খুলে দেন, আমি
এটা আপনার বাবাকে বোঝান না রে।
তো যৌতুক নিবে না, খুলে দিতে বলতেছে, খুলে দাও।
না, কোনো খুলে দেওয়া যাবে না ভাই।
তুমি বরের কথা শুনবো না?
এখানে মুখ থেকে শুনবো যে কোনো যৌতুক ছাড়া আমি আমার ছেলেকে বিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি যৌতুক চান? দেখেন তো কত কেমন একটা সিনক্রেট হয়ে গেছে।
আপনি কি যৌতুক চান?
ছেলে বলিচ্ছে যৌতুক নেবে না, আমি কি বিয়ে করবো? বিয়ে করবো সে।
তাহলে এতক্ষণ সিন্ডিকেট করলি কে তুই?
আপনি বুঝতে পারছেন না বিষয়টা? আমি আপনাকে কি বললাম? আপনি কি চাচ্ছেন যে আপনার ছেলেকে বিয়ে দিবেন?
বুঝতে পারবো তো।
চাচ্ছেন?
ছেলে বিয়ে করবে,
আপনার মত নাই?
সে করবে, তার ব্যাপার।
আপনার মত নাই এখানে, মানে আপনি যৌতুক নিলে আপনাকে যদি 5 লাখ টাকা এখন দেওয়া হয় তাহলে আপনার মত আছে? আছে কি? আছে কি আপনার মত? 5 লাখ টাকা দিলে
ছেলে করলে এখন কি করা যাবে কও?
করলে তো আপনি কালকে বাড়িতে উঠতে দিবেন না, এটা আবার
আপনার কথা,
দেখছেন ভাই, এক মুখে কয় কথা বলে, দেখছেন এক মুখে কয় কথা বলে।
কেমন হলো?
আপনাকে বান্ধে রাখাটা ঠিকই আছে তো। আপনাকে আমি যে বলতেছি যে আপনার ছেলে যদি বিয়ে করে 5 লাখ টাকা যদি আপনাকে দেয় এখন, দিয়ে যদি বিয়ে করে,
লোভী ভাই লোভী, 100 বিঘা সম্পত্তি থাকলেও মনে হয় মন ভরবে না, কবরে নিয়ে যাবে সম্পত্তিগুলো।
তাহলে আপনারা সবকিছু জানেন বুঝেন, এই যে এখন বলতেছেন লোভী, তাহলে বিয়ে জড়াইছেন কেন?
ভাই বিয়ের আগে তো
বিয়ের
বিয়ে জড়াইছেন কেন?
এরকম কোনো কথাবার্তা ছিল না ভাই যে টাকা
আগে তো এরকম কথা ছিল না ভাই, কোনো
বিয়ের আগে কথা ছিল।
পয়সার কোনো, এই জায়গায় বিয়ে বসানোর পরে 5 লাখ টাকা ছেলে বিয়ে দেবে না।
যৌতুকের কোনো কথা ছিল না। এখন এসে বলতেছে 5 লাখ টাকা ছাড়া ছেলেকে বিয়ে দিব না আমি।
বিয়ের অনেক টাকা খরচ, কি এসব,
ভাই এখন বলেন আপনারাই বলেন।
এখন আপনি কি করতে চান বলেন তো? এই সমাধানে আসেন। আপনার জন্য ধাক্কা টাকা খাইছি, পড়ে গেছি এখানে, তাছাড়া তো এরা আমাদেরকে ধাক্কা দেবে এরকম সাহস নাই, বুঝতে পারলেন?
আমরাও ইনজুরি হয়ে গেছি।
আর আপনি কি করতে চান সেটা বলেন। আপনার ছেলে তো বিয়ে করতে চায়।
বিয়ে করতে চাই, বিয়ে দিয়ে দিই,
আমি আপনাকে হাত জোর করে বলতেছি, দেখতেছেন তো এখানে কি হচ্ছে। আপনি চান যে আপনার মান সম্মান নষ্ট হোক?
আমাদের অবস্থা দেখতেছেন, আপনার জন্য আমরা বিপদে পড়ে গেছি।
আমি বলি আপনাকে হাত জোর করে আমি বলতেছি যে একটা মেয়ের জীবন একটা ছেলের জীবন নষ্ট করেন না। যেখানে মেয়ে ছেলে ঠিক আছে সেখানে আপনি বাবা হয়ে তো তাদেরকে আটকাতে পারবেন না। আজকে নিয়ে যাবেন, কালকে তারা পালায় বিয়ে করলে আপনার মান সম্মান সব নষ্ট হয়ে যাবে। আমি বলতেছি যে বিয়েটা দিয়ে দেন।
বিয়ে করুক, আমার আপত্তি নাই। তবে আমি বাড়িতে উঠতে দেবো না বা ওকে ত্যায্য পুত্র কোনো সম্পর্ক
এ দেখেন ভাই, দেখেন দেখেন,
বিয়ে করবো না মানে
নেই।
শোনো শোনো শোনো, এই থামো
বিয়া করবো না মানে তুই
এই এই
থামো
বিয়া এই
ওই বড় বস, ওই বস বসা, এই বসা, এই বস,
এই
ভাই ভাই আমি আপনার
ওই বস ভাই, বিয়ে দেবো না মানে তুই বস ভালো করে
শোনো শোনো ভাই, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা করো,
শুনেন ভাই শুনেন, বরকে
বাড়িতে
বরকে কিছু
মাথা
বিয়ে দেবো
ভাই,
ঠান্ডা করো।
ভাই, বস।
বসকে বান্দা দিবে
বিয়ে দেবো না মানে
আর তাহলে বরকে বিয়ে দাও, মুরব্বী চাচা কষ্ট হতেছে, খুলে দাও,
বিয়ে দেবো না, ভালো করে
মুরব্বি চাচার কষ্ট, কিসের
খুলে
কিসের খুলে দেবো ভাই,
কষ্ট ভাই?
দাও, খুলে দাও।
কোনো
কিসের খুলে দেবো,
তোমরা বরকে বিয়ে
কষ্ট নাই,
কিসের খুলে
দিতেছো,
খুলে দাও খুলে দাও খুলে দাও
দেবো,
বরকে বিয়ে দাও, তোমরা
খুলে দাও।
কিসের খুলে দেবো?
বরকে বিয়ে দিতেছো
কিসের খুলে কোনো
কোনো খুলে দেওয়া যাবে না,
না?
খুলে দেওয়া যাবে না ভাই,
কোনো খুলে দেওয়া যাবে না,
আরে ভাই, ওকে ত্যায্য পুত্র
কোনো খুলে দেওয়া যাবে না ভাই।
কোনো খুলে দেওয়া যাবে না ভাই।
এই ভাই,
খুলে দেওয়া।
এ ভাই,
এই আরে
দেখি
শোনো
এ ভাই,
এই আরে
শোনো, আমি তোমাদেরকে
হাঁটেন ভাই,
এই
বলি, খুলে দাও,
এখান থেকে হাঁটেন ভাই,
আরেকটা যা, এই আরেকটা
আমরা মুরব্বীকে নিয়ে যাই।
এখান থেকে হাঁটেন, এখান থেকে হাঁটেন।
ভাইয়া কথা বলছেন না আপনারা কে?
ওই এদেরকে দে বেটা, তুই ওই এদের লিয়ে যা,
আরে লিয়ে যা,
শোনো আমার কথাটা শোনো, আমার কথাটা
ওই লিয়ে যা তোর
ভাই
শোনো।
ভাই, যান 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 যান।
ভাই গরম হয় না, আরে আরে
আমরা এলাকার লোকজন। যান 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 যান, এখান থেকে যান, এখান থেকে যান।
আচ্ছা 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 আচ্ছা, কথা বলি, কথা বলি, দাঁড়াও, কথা বলি,
গাড়ি তুলেন, গাড়ি যে গাড়ি নিয়ে সেই গাড়ি নিয়ে চলে যান, যান গাড়ি নিয়ে চলে যান,
কথাটা বলতে দাও তো, কথাটা বলতে দিবা তো?
চলে যান ভাই,
গাড়ি
আমি কথাটা বলি,
একটা
নিয়ে চলে যান, যান
কথাটা বলি।
কোনো কথা
কথা বলি, এক মিনিট
চলে যান।
বলা লাগবে না ভাই,
শুনো শুনো শুনো, খুলে দাও খুলে দাও
একটা কথা বলি,
এখানে আসো, এখানে আসো, এখানে আসো, কথাটা বলি, কথাটা বলি, বলি বলি ভাই, আমাকে বলতে দাও না, বলতে দাও।
এই ভাই, এই কোনো কথা বলা লাগবে না ভাই, আপনারা
এ
চাচা বুঝাচ্ছি,
আমি এবার বিয়ে দিবে, যাও, দিবে দিবে
বাড়াচ্ছে, দাঁড়াও, ভাই, এখান থেকে
না ভাই,
দিবে, বুঝাইতাছি বুঝাইতাছি
যাবি, এখান থেকে যাবি, এখান
যা ভাই যান।
আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, শুনো শুনো, ওই যে ভাই কথা বলবে।
থেকে যা। একটা কথা মাথা খারাপ করে না ভাই,
বুঝাইতাছি, একটা কথা বলবো,
আচ্ছা আচ্ছা শুনি শুনি কথা শুনি,
না না কোনো
এক মিনিট, এক
একটা কথা বলি,
কথা।
এক মিনিট শোনো, এক মিনিট শোনো। তুমি বড় ভাই না?
আচ্ছা বলেন একটা
তুমি বড় ভাই,
এই যে কথা
কথা লাস্ট
তোমার উপর তোমার তো কোনো কথা চলবে না। বড় ভাই কথা বলতেছে, আমি বলতেছি ওনার কাছে।
হ্যাঁ বলেন, এই দাঁড়াতে বলেন ভাই আপনি, সমস্যা নাই, ওর কাছে যা লাগবে না ভাই।
কাছে আসা লাগবে না, কাছে আসা লাগবে না।
চাচা বললো যে হচ্ছে তার ছেলেকে সে মানে না, তাহলে অযথা একটা মুরব্বীকে কষ্ট দিয়ে কি লাভ তোমাদের?
হ্যাঁ
মুরব্বীকে দাও, আমরা নিয়ে চলে যাই।
ওকে ছেড়ে দাও, বিয়ে দিয়ে দাও।
মুরব্বি কষ্ট পাওয়ার কাজ করেছে,
শুনেন ভাই,
তোমরা তোমরা জোর করে বিয়ে দিতেছো না?
মুরব্বি কষ্ট পাবে ভাই, সমস্যা নাই। হ্যাঁ জোর করে বিয়ে দেবো ভাই।
হ্যাঁ জোর করে বিয়ে দেবো ভাই, এখানে চলে যান,
তাহলে জোর করে বিয়ে দিয়ে দাও, ছেলে তো আছে, ছেলেকে তো নিয়ে
হ্যাঁ
এখানে চলে যান, যান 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 যান
যাচ্ছ।
তোমরা শোনো, আমি বলি, তো তোমরা আঙ্কেলের ছাড়া দাও, আমরা আঙ্কেলে গেলে চলে
যান। যে
না ভাই,
যাবো।
না না লিয়া যাবে না ভাই, যান
ওনার
আপনার একজন একা
যান যান, যে গাড়ি চলে যান সেই গাড়ি চলে যান ভাই, গাড়িও যাবে
চলো চলো।
আমরা কিন্তু
না আপনারা যেতে পারবেন
আমাদের
পুলিশ নিয়ে আসবো, আমরা কিন্তু
না।
গ্রামের একটা মান সম্মান
পুলিশ নিয়ে আসবো,
হ্যাঁ যা
আছে,
আপনি নিয়ে আসেন পুলিশ ভাই,
পুলিশ নিয়ে যা, যা পুলিশ নিয়ে যা, যা পুলিশ নিয়ে যা,
ওকে আবার হলো মেয়ের জীবন নষ্ট করে আর হলো আপনি থানা নিয়ে যাচ্ছেন, যান
আমরা কিন্তু সিরিয়াস পুলিশ নিয়ে আসবো,
গাড়ি গাড়ি ঘুরে নিয়ে যান,
যা যা পুলিশ নিয়ে যা, তুই যা,
যান চলে যান,
এখান থেকে যান ভাই,
যান চলে যান, যান
যা যা
আমরা কিন্তু পুলিশ নিয়ে আসবো ভাই।
নিয়ে
যা
বিষয়টা কিন্তু খুবই খারাপ হচ্ছে।
আসেন ভাই, পুলিশ নিয়ে আসেন,
যা
চলো চলো
এটা ওরা না হয় ভুল করছে,
পুলিশ নিয়ে যা,
999-এ ফোন দিচ্ছি।
তোমরা ভুল করতেছো কেন?
তুই গাড়ি তো গাড়ি
যান ভাই, গাড়ি ভাই, গাড়ি গাড়ি তুলেন, যান
আমি 999-এ ফোন দিচ্ছি।
গাড়ি গাড়ি তুলে যা,
ওয়েট ওয়েট, আমি 999-এ ফোন দিচ্ছি।
দেন ফোন দেন,
যা মোবাইল ফোন নে, পকেটে ঢোকা, ফোন পকেটে ঢোকা,
আমার ফোন দেখি, এটা আমার ফোন। আমি এখান থেকে কিন্তু 999-এ ফোন দেবো।
যান যান
পকেটে পকেটে ঢোকা, ফোন পকেটে ঢোকা,
ট্রিপল নাইন
গ্রামের একটা মান সম্মান আছে আমাদের।
চাচাকে ছেড়ে দাও, ভালো হবে, আমি বলে দিলাম।
যা যা
যান ভাই।
হ্যাঁ যান।
এনতে চলে যা ভাই,
তোমাদের জন্য ভালো হবে, ছেড়ে দাও। আমি বলি তোমাদের জন্য ভালো হবে, ছেড়ে দাও।
আর কোনো কথা বলা লাগবে না ভাই, যাও এনতে,
কি করবা?
এসে যাও।
লোক দেখছি জীবনে এরকম ফালতু লোক দেখি নাই। আর চাচারও দোষ আছে বুঝছো,
যেটা থাক, চলো চলো, আমরা পুলিশ নিয়ে আসবো, গ্রামের কোনো প্রধানকে আমরা ডেকে নিয়ে চলো।
মানে অবাক করা কাণ্ড একটা দেখে ফেললাম এখানে।
তুমি চলো, গ্রামের প্রধান বা দুই চারটা মানুষ এলাকাতে তো বড় মানুষ আছে, সবাই পালাইছে ভয়ে ওদের। তুমি চলো।
মানে ও কি, মানে গ্রামের যাদেরকে নিয়ে এসে তারা পালাইছে এখান থেকে বিয়ে।
হ্যাঁ তারা পালাইছে, চলো।
কেমন রে ভাই, আরে কেউ না এদের।
এখন বাজে কয়টা? এতক্ষণ মনে কর বলে চলে আসছে, চলো।